গোঘাটের কুলিয়া এলাকায় বন্যা কবলিত মানুষদের পাশে মন্ত্রী বেচারাম মান্না ও সাংসদ মিতালি বাগ। টানা বৃষ্টিতে বন্যা পরিস্থিতি গোঘাটের কুলিয়ায়। বন্যা পরিস্থিতি মোকাবিলা করার জন্য যদিও প্রশাসন তৎপর, তবুও বন্যায় আটক এলাকাবাসীর কাছে ত্রাণ সামগ্রিক ও অন্যান্য সামগ্রিক নিয়ে পৌঁছালেন পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী বেচারাম মান্না ও আরামবাগ লোকসভা কেন্দ্রের সাংসদ মিতালি বাগ। পরে সাংবাদিকদের ক্যামেরার সামনে সাংসদ ও মন্ত্রী প্রতিশ্রুতি দেন, বন্যা দুর্গত মানুষদের পাশে তারা সবসময় আছেন এবং আছেন তাদের সরকারও। যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য তারা তৈরি আছেন বলেও জানান। দেখুন বিস্তারিত।
দিতে জানে না। লিস্টটা এদিকে।
গোড়ানের জলটা মাঠে ঢুকছে, লক গেট বাঁধা থাকবে, ঠিক আছে? এইটা তো এটা দেখে ওরা আমাকে আর দেখতে আপনি এটাকে মানে প্রেশার দিয়ে যাবেন, এটাকে একদম যাতে কাটানো যায়। শিলাবতীতে পড়বে, 9 কিলোমিটার হবে তো।
দেখুন, কুলিয়া গ্রামে আমি এর আগেও এসেছি, তার কারণ আমার তো পাশেই গ্রাম হাজিপুর। হাজিপুর থেকে কুলিয়া এমন কিছু দূরত্ব নয়। আর এদিকটা প্রতি বছরই বানভাসি থাকে। আমাদের আরামবাগ সাব ডিভিশনাল লোকসভাতে কেন্দ্রে যেসব বানভাসি জায়গা আছে তাদেরকেও যে বার্তা দিয়েছি, সে বার্তা কুলিয়া গ্রামের মানুষদেরকেও দিয়েছি যে তারা যেন কোনো ভয় না পায়। আমরা সর্বদা তাদের সাথে আছি এবং পাশে আছি। আমি বেশ কয়েকবার আমি এখানে এসেছি, যেদিন থেকে বন্যা উঠেছে আমি লোকসভা থেকে ছুটেই আমি এই জায়গাতে আগে এসেছি যে যে কোনো মুহূর্তে যে কোনো পরিস্থিতিতে আমরা তার পাশে আছি। তো একটা মানুষের জীবনের দাম অনেক বেশি। কোনো মানুষ যাতে কোনো রকমভাবে বিপন্নতের জায়গায় যেন না পৌঁছায়, ঝুঁকির জায়গায় না যায়, আমাদের দিদি যেভাবে নির্দেশ দিয়েছেন সেভাবে আমরা কিন্তু মানুষের পাশে থাকার চেষ্টা করছি। মানুষকে প্রতিটা মুহূর্তে আশ্বস্ত করছি তারা যেন না কোনো রকম ভয় না পায়।
দেখুন, অতি বর্ষণের ফলে এখানে কিছু গ্রামের কিছু অংশ জলমগ্ন হয়েছে। সেই জলমগ্ন অবস্থায় গ্রামবাসীরা খুব অসুবিধার মধ্যে রয়েছে। আমরা পরিদর্শনে এলাম, ত্রাণ সামগ্রীও তাদের দেয়া হলো এবং তাদের কোনো অসুবিধা না হয় রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা এসেছি এবং এটাই বোঝানো যে সরকার তাদের পাশে রয়েছে, চিন্তার কিছু নেই।
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি? আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। 2024 শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ: শ্রীপুর ন্যাশনাল প্রাইমারি ইনস্টিটিউট, কামারপুকুর, ডাকবাংলো, হুগলি।